সে বুস্ট মারবা, আমি আসি, বুস্ট মারলে সমস্যা নাই।
Hey, hello.
Troppo brutta.
Tu sei un pezzo di merda.
No, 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 questa no.
Hi Dulabhai lo sai, Dulabhai lo sai.
Video?
Sì, sì.
Video?
Video.
Yes, video.
Sì.
Vai tu nel video.
Zio, puoi cancellare il video perché se vediamo nel video da
Sono io.
আমরা এখন যাচ্ছি গারিবালদিতে, আর আজকে বারটা হচ্ছে শুক্রবার। অনেক মানুষ রয়েছে প্রত্যেকটা স্টেশনে। চলেন আমার সাথে গারিবালদিতে। সো আমরা গারিবালদির দিকে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গারিবালদি নিয়ে। এই যে এটা হচ্ছে গারিবালদি। আমরা এসেছি তিনজন, আজকে এখানে ঘুরবো, আড্ডা দেব। মিলান হচ্ছে অনেক পুরাতন একটা সিটি। এখানে রাস্তাঘাট আরও ডেভেলপ করা প্রয়োজন, অনেক রাস্তায় ভেঙে রয়েছে। এটি হচ্ছে পুরা সেন্ট্রাল এরিয়া। গারিবালদিতে নর্মালি যে জিনিসগুলো আমরা দেখব, এখানে একটা বিল্ডিং রয়েছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। পুরো বিল্ডিংটাই হচ্ছে গাছ দিয়ে ঢাকা, আর সামনে আরও দু একটা পার্ক রয়েছে ভিতরে বসার মতো। আর এখানে প্রচুর পরিমাণের পর্যটক আসে ঘোরার জন্য। আমরা আজকে এখানে এসেছি, ঘুরবো, এক্সপ্লোর করব। বিশেষত্ব বলতে এখানে এই বিল্ডিংটাই আসলে এখানকার মেইন আকর্ষণ কেন্দ্র গারিবালদি। আমরা এখন গারিবালদিতে এন্ট্রি করতে যাচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর একটা এরিয়া। এখানে ছোট ছোট বাচ্চারা ঘোরাঘুরি করতেছে, সাইকেল দিয়ে ঘুরতেছে, মা তার ছেলেকে নিয়ে ঘুরতেছে। খুবই সুন্দর মুহূর্ত। আমি দুই হাজার তেইশে এপ্রিলের দিকে এখানে আরও একবার এসেছিলাম, তখন ব্লগ ভিডিও করতে পারি নাই। এবার যেহেতু এসেছি ভিডিও করে যাব। কালকে এখানে স্যাটারডে, কালকে প্রচুর পরিমাণের মানুষ এখানে আসবে। আজকে সন্ধ্যা থেকে এখানে অনেক মানুষ জড়ো হবে। চাও, আমার ছোটবেলা থেকেই মানে যখন আমি বুঝতে শিখেছি তখন থেকেই আমার একটা হ্যাবিট বাচ্চা মানুষদের সাথে খেলাধুলা করা। বাচ্চা মানুষ দেখলেই আর ঠিক থাকতে পারি না। দেখেন তার বাবা তার ছেলের সাথে খেলতেছে, আরেকজন গাছের নিচে বসে বই পড়তেছে। পারভেজ ভাই,
কি অবস্থা ভাইয়া?
এই তো আপনারা তো প্রত্যেক সপ্তাহে এখানে আসেন না?
ব্লগ করতেছেন? প্রত্যেক সপ্তাহ যখন ছুটি, মানে সকালেও আসি বিকালেও আসি, যখন ফ্রি থাকি আর কি।
মানে গারিবালদি ভাল লাগে?
হ্যাঁ, গাড়ি ভালো লাগার জায়গা অবশ্যই। গাড়ি অনেক সুন্দর জায়গা, আসলে মন জুড়িয়ে যায়।
ছুটি ছুটির দিন কেমন মানুষ থাকে এখানে?
ছুটির দিন অনেক মানুষ, অনেক বসার মতো জায়গা থাকে না। ওই পাশে সব বাঙালি ফ্যামিলি আসে, বাচ্চা টাচ্চা নিয়ে খেলাধুলা করে, এই যে দোলনাতে ইয়ে করতেছে।
হ্যাঁ, এখন তো দেখতেছি একটা মেয়ে এই সবচেয়ে সবচেয়ে শান্তিতে একটা মানুষ, একটা মেয়ে বই পড়তেছে।
খুবই সুন্দর জায়গাটা। শুধু একজন না, এরকম অনেক আছে।
ওইদিকে গেলে আর দেখা যাবে।
চলেন তাহলে আজকে আমাদেরকে গাইডলাইন দিবেন এখানকার কোন জিনিসটা সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রস্থান। হ্যাঁ চলেন, আমার সাথে রয়েছে পারভেজ ভাই, তারা নিয়ে আজকে গাড়িবালদি গাড়িবালদিটা ঘুরবো এবং এক্সপ্লোর করব। পারভেজ ভাই, আমজাদ চল আসেন।
আমজাদ আমজাদ
তাই অসুস্থ। আচ্ছা যাই হোক, আমজাদ আসলে একটু অসুস্থ। ভাই, এখানকার মূল কেন্দ্রটা কোনটা যে সবচেয়ে সুন্দর?
এই যে মূল কেন্দ্রটা সামনে, এই বিল্ডিং এর অপোজিটে। আর এইটা খুব কিন্তু
হ্যাঁ, আমি এখন আমার ভিউয়ার্সদেরকে সবচেয়ে আকর্ষণীয় একটি হ্যাঁ বিল্ডিংটা দেখাবো।
ভাইরাল, এই বিল্ডিংটা খুবই ভাইরাল।
এই যে আপনারা দেখুন, এই সেই বিল্ডিং যেটি কিনা কয়তলা ভাই এটা কখনো গনছেন?
মিনিমাম একুশ চোদ্দ তলা না?
এটা দুইতলা হইছে না, জানি না দুইতলা, জানি না এটা কতলা লাগে
দুইতলা।
ব্লু
দেখতে।
ও মাম্মা মিয়া,
ক্যামেরাটা কয় টাকা?
এগুলা
Io ce l'ho uguale.
আমরা আমরা একশো টাকা টুকরো হইবে।
No, trecento.
তিনশো।
এগুলা কোন দেশের ভাই?
কোথা Sri Lankan
Bangla
I'm from Sri Lanka.
Sri Lanka,
no.
Bangali Bangali.
Singalese, cingalese,
Bangla?
Sei oh
indiana,
yes,
sei Dhaka?
Kita khobor.
Oh dove?
indiana, Ghana.
Dhaka,
Sileti.
Me lo regali?
Sylheti.
Sicuro?
Sì,
Sileti.
Sicuro?
Sileti.
Kita matmaro.
Io da Madaripur.
Chitauro Balason.
Oh, ci ho iniziato sui capelli!
কি এগুলা
Fra, aspetta, girati.
এগুলা আসলে কোন দেশের ভাই?
এই দেশের ভাইয়া
Cosa?
আসলে বাংলাদেশি?
না বাংলাদেশি। তো তোমরা দেখতে মনে লাগে কি লেগে, মানে দেখতে মনে হইতেছে যে বাঙালির মতো লাগে না আর কি।
Eh.
Eh, perché আমরা এখানে হইছি।
সিঙ্গালেজে লাগে।
ও চুলে টুলে চুলে
আমরা কারণ আমরা এই জায়গায় এই জায়গায় বড় হইছি তো, এর লেগে এই জায়গায় রাখি।
আচ্ছা তাহলে তোমাদেরকে নিয়ে একটা ভিডিও বানাই ফেলি। হ্যাঁ
ওকে, ভ্লগ বানান, ভ্লগ।
না আমার না, আমি থাকবো না।
হ্যাঁ, কেন কেন?
আমিও নাই। আমার
Oh, siamo noi due, aspetta. Fa, fai una foto.
এই তুমি থাকবা?
Fai una foto?
Io?
Sì, sì, sì.
Vai.
Fai una
ও
ফেরারে ব্লগ বানান।
foto.
Ti mette su Facebook e poi
ও ও Italiano.
E dopo mio padre prende il culo.
Io, io sono africana, nordafricana.
তো ইতালিয়ানো,
Sei africana?
Siciliana.
Siciliana, italiana, italiana.
Siciliano,
এটা কোন কোনানে যাবে এটা ভিডিও?
Sei d'Africa. Ti mette, eh?
Perché parli
সব জায়গায় যাবে,
কোন জায়গা মানে?
bugiardo? Sì, sì, italiana
YouTube Facebook সব জায়গায় যাবে।
ওই ভাই আমি থাকবো না,
africana. Italiana?
Sì, Sicilia,
Eh,
আমারে ঢুকাইবে না
Sicilia.
Vuoi il numero?
ভিডিওতে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
Aspetta, dico una parola. Zebbi.
এটা এটা কয়তলা বিল্ডিং গণতো একজন?
এইটা এখানে আমাদের ইব্রাহিমোভিচ থাকে, জানেন?
হ্যাঁ কি
ইব্রাহিমোভিচ,
উঠছে?
এটা তার বাসা, এখানে থাকে।
সিরিয়াসলি?
হ্যাঁ আসলে
আসলে ওই যে
ইব্রাহিমোভিচ কি?
ইব্রাহিমোভিচ ওই Milano, Milano তে খেলছে, এখন
সুইডেনের ইয়া যে সুইডেনের সুইডেনের
ইয়ে ফুটবলার।
হ্যাঁ এখানে থাকে, ফুটবলার, এখানে থাকে।
ফুটবলার যে।
ও আচ্ছা আচ্ছা।
Minchia che bello.
ও আচ্ছা, যেহেতু এটা হচ্ছে ইব্রাহিমোভিচের বাসা, আপনা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
Fresco del bagno.
এটা এটা আবার বাসা,
Lui fresco della cacca.
এটা তোমার বাসা
না না এটা লম্বা, এটা কি, এটা আমাদের মানে কি টিকটকার বলতে কি কি করে না ভিডিও মা লাইভ টাইপ করে না
এটা আমার বাসা।
মামুন, মামুন, লাইলা মামুন।
কি? না লাইভ না, মানে ইটালিয়ান ওকল টিকটকার আছে না জন্য।
Oh, basta.
Thank you bro.
আপনার কারা?
আমার জন্য?
Se abito in Milano?
Buono?
Dove?
এখানে আসার পর প্রথমে চিন্তা মানে ভাবলাম যে ওরা মরক্কো বা অন্যান্য আরব কান্ট্রি থেকে এসেছে। এখন ঘুরে ফিরে দেখি যে ওরা দেশি, অর্থাৎ এই আপনি সিলেটি না?
Ah, conosci una via Pasto? Sì, sì, sono Sileti.
Sylheti. এই তুমিও সিলেটি না?
No, di Dhaka.
Madari Madaripur, Dhaka Madaripur.
না না, মাদারীপুর।
মাদারীপুর ডিস্ট্রিক্ট আলাদা না?
ইয়াতে না এটা?
ঢাকা বিভাগ।
আরে ইয়ার এই যে পদ্মা সেতুর
পদ্মা সেতুর পাশে।
ও আচ্ছা আচ্ছা।
মাওয়া মাওয়া।
এই তোমার বাড়ি কোন দিকে?
সিলেট।
এই তোমরা নিয়ে মাদার সুসি এসো।
সিলেট।
সিলেটি পুয়া, সিলেটি পুয়া।
ফিয়াইবা ভালো।
No. Per in Italia parolaccia buona.
আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যে তাদেরকে দেখে, কারণ তাদের যে ল্যাঙ্গুয়েজ বলার স্টাইল সম্পূর্ণটাই হচ্ছে হ্যাঁ ইতালিয়ানদের মতো।
কত কত সাবস্ক্রাইবার আছে আপনার?
একশো।
Zio, tutto video la tua madre, ma ti dico.
Giocatore di bagno.
Oh, ma voi sei fottuto.
তো বলে
Quanto, quanto soldi al mese?
তাহলে বলে দাও হ্যাঁ যে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার।
করে সাবস্ক্রাইব।
হাই সবাই, সবাই
আমি না
Tanto sempre segare.
Aspetta. Aspetta.
Like, subscribe, uh, no.
Share.
Saba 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 saba.
Bella Nazzo, bro. Sicuro? Sì, bella.
Grazie, grazie.
Paccalo.
Anche tu capelli bella.
Bella, grazie, bro. Fai uno sorriso.
Riso?
Viso, viso. Riso con cacca.
Hi, Dulabhai Losai.
No, no, questa no.
Dulabhai Losai.
Video?
Sì, sì.
Video?
Video.
Yes, video.
Sì.
Vai tu nel video.
Puoi cancellare il video perché যদি আপনি ভিডিওটা দেন পরে বাসা থেকে আমার বকবো।
Oh, se mio, se mio padre denuncia, colpa loro.
Cancellare il video. Va bene, no, zio, mettilo su Facebook.
আমারই ঢুকাইবেন না, বুঝছেন?
বাংলাদেশে সিলেটি। আরেকজন এখানে দাঁড়িয়ে রয়েছে। ভাই, নাইস টু মিট you. কি অবস্থা? এই তো, এখানে জব করেন?
না, এখানে কোনো কাম কাজ করলাম না।
নতুন?
নতুন।
কবে এসেছেন এখানে?
প্রায় সাত মাস। সাত মাস।
সাত মাস। মানে কোন দেশ কোন দেশ দিয়ে আসছেন?
তো গ্রিস থেকে, যেমন আলবানিয়া।
আলবেনিয়া থেকে গ্রিস, গ্রিস থেকে
আলবানিয়া, আলবানিয়া থেকে মন্টিনেগ্রো, মন্টিনেগ্রো থেকে আপনার বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, পরে Italy.
তাহলে প্রথম কোন দেশে গেছিলেন?
প্রথম তো আমরা তো বাইরে বাইরে আইছি, দিলাও ইন্ডিয়া, পাকিস্তান ওটা শুরু হয়ে যায়।
ও আচ্ছা, এখনো জব করতে পারেন না কেন? চাহিদা নাই?
আমি ক্যাম্প থেকে বাড়াইছি আজকে চার দিন
চার দিন হয়েছে। তাহলে আপনি এখন পেপারসের জন্য একটু আগাইতেছেন সামনে, তাই তো? হওয়ার সম্ভাবনা আছে,
সম্ভাবনা আছে।
পজিটিভ না? হ্যাঁ, বুঝি নাই, এটা আবার কি?
বাম্বিনিতে। Under age.
এখানে কিছু
আমার ভিডিও করবেন না।
হাই হাই দে, হাই দে, together together.
Total good.
Hey, your what, what is your name?
My name is Imam.
Imam?
What is your name?
Yes.
Uh, my name is Imam. Then
Minchia, mi ammazza mio padre.
Uh, ওই জিপসি চিনো? জিপসি?
জিপসি কি?
তোরা দেখতে শ্রীলঙ্কা নিয়ে মতো লাগে তার
জিপসি চিনো না? জিপসি চিনো? ওই যে কিছু ইন্ডিয়ান টাইপের লোক থাকে না, যেগুলো সবচেয়ে জাউরা টাইপের।
কোনো সময় আমি গালি দেই না, ভালো থাকে। আমিও। কিছু বলেন, কিছু বলেন। আস্তে দিন দিন অনেক খারাপ হয়ে যাইতাছে।
তোরে বাদে দর মুড়ে।
যখন যখন এই এই ছেলেটা ভাইরাল হয়ে যাবে, সিলেটি ভাই, যখন ভাইরাল হয়ে যাবা তখন বুঝবা।
আবার আবার ট্রেড দেন, ক্যামেরা নেন, ভাইরাল হলে একদম ফেসবুকে সব সোশ্যাল মিডিয়ায় পাঠাই দিব।
এই সিলেট সিলেট কোন দিকে বাড়ি?
মানে
হ্যাঁ, সুনামগঞ্জ।
নো বাল।
এই যে সুনামগঞ্জের, শোনো, সুনামগঞ্জের যে এরিয়াটা আছে না, ওইখানে যে এরিয়াটা আছে ওই এরিয়ার মধ্যে বুস্ট মেরা দেবো, দেখবা যে তোমার সবাই চিনতে আছে।
না না না,
সিরিয়াসলি বিশ্বাস হয় না?
Non me frega un cazzo, sono io.
এটা কোন দেশি ভাই?
Lui un bad
No.
এখানে সবার সাথে দেখা হয়েছে, সবাই হচ্ছে বাংলাদেশি। এখন জায়গাটা আমরা লিভ করতে যাচ্ছি। এই চাও পাপা, পাপা is Romanian, okay papa, চাও চাও।
Ciao, ciao.
আর একটা কথা বলি, ইউরোপে আপনি বিভিন্ন জায়গায় যে পার্কগুলো রয়েছে, পার্কগুলোতে আপনি এরকম পানির সুব্যবস্থা করা থাকে, একবারে ফ্রেশ পানি, একদমই ফ্রেশ পানি, মনে হচ্ছে যে মিনারেল ওয়াটার, কোনো যাই ঝামেলা নাই। সবাই এখান থেকে পানি খাচ্ছে।
এটি হচ্ছে একটি স্পোর্টিং পার্ক। এখানে চাইলে আপনি খেলাধুলা করতে পারবেন, জিম করতে পারবেন, ছোটোখাটো যে জিমগুলো রয়েছে, এবং বাচ্চারা কিডস যারা রয়েছে তারা এখানে এসে এক পাশ থেকে আরেক পাশ ছোটাছুটি করে। লাইক এখন আমি আপনাদেরকে একটু সামনে ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে। চাও
এই আইসক্রিম দেখুন, আইসক্রিমটা খাইলে দিব।
আমাদের দেখাবি না?
আমি যখন খাও।
আঙ্গুল একটা কত জানো না, আইসক্রিমের দাম দুইশো টাকা।
পঞ্চাশ না।
আমাদের নিয়ে।